Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে জুই সোনাকে ব্রাশ করিয়ে দেবো, আমরাও ভালো আছি, তবে ঠান্ডাতে একটু এই যে কেমন হয়ে গিয়েছি, মানে এত ঠান্ডা লাগে টোকরা লেগে গিয়েছি। সোনা আসো এদিকে। আগে একটু পাতলা টাইপের চাদর নিতাম, ওটা দিয়ে ঠান্ডা কাটছে না আমার, তাই এই যে মোটা একটা বড় চাদর নিয়েছি, আর এই চাদরটার অনেক গরম। চলো জুই সোনাকে ব্রাশটা করিয়ে দিই। আর
ব্রাশ করাতে নিলেই কান্না শুরু করে দেয়। আর এই যে গিনি এসেছে ব্রাশ করতে করতে সকালবেলা ঘুম থেকে উঠেই, তো বাচ্চারা একজনকে দেখলে আরেকজন ব্রাশ করতে চায়, তো ভাবলাম যে ওকে দেখে হয়তো ব্রাশ করতে যাবে। তারপরেও দেখো ব্রাশ করবে না, কান্নাকাটি করছে। যাই হোক ব্রাশটা ওকে অনেক বুঝিয়ে করিয়ে দিলাম। আর তারপরে একটু গরম জল নিয়ে এসে কুলুকুলু করিয়ে ওকে একটু জল খাওয়াই দিয়েছি, কারণ খালি পেটে জল তারপরে হচ্ছে বাকি খাওয়া। সকালবেলা সন্ধ্যাবেলা এই দুই টাইম একটু জল খেতে বলেছে বেশি করে।
জুই ওতে চিকড়ে নাকি?
কি
ওতে কায় চিকড়ি দিচ্ছে জুই নাকি?
কোটে খাইছি বিয়ে ওঠে
তো এই যে জুই সোনার ম্যাগি একদম রেডি, সিদ্ধ ম্যাগি। অনেকদিন পর আজকে সকালবেলা একটু অন্যরকম খাওয়া, তাছাড়া প্রত্যেক দিন তো দুধ বিস্কিট এগুলোই খায়।
ম্যাগির যে মশলার প্যাকেটটা থাকে সেই মশলার মধ্যে তো লবণ দেওয়াই থাকে, কিন্তু তারপরেও সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ম্যাগিটা ওকে সেদ্ধ করে দিলাম। আর প্রচণ্ড গরম, তো একটু ঠান্ডা করে করে তারপরে ওকে খাওয়াই দিচ্ছি। ম্যাগি, শ্যামাই, সুজি এইসব জিনিস বেশি একদম ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না, আবার বেশি গরমে গরমে তো খাওয়ানোই যায় না। ভাবলাম বসে থেকে ওকে খাওয়াই দিই একটু ঠান্ডা করার পর। আর কিন্তু ও বলছে যে মা আমি একা হাতে খাবো, তাই একটু ঠান্ডা করে ওকে দিয়ে দিলাম। ও একা হাতে কি সুন্দর করে খাচ্ছে।
বন্ধুরা এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে সকাল সকাল শাক, এগুলো হচ্ছে বটুয়া শাক। এই যে দেখো বটুয়া শাক কেমন,
বতুয়া শাক কিন্তু দাদা দাদা বতুয়া শাক কিন্তু খুব টেস্টি। হ্যাঁ,
বতুয়া শাক ভাজা ভালো লাগে, তারপরে বতুয়া শাক হচ্ছে লাপা শাক, তারপরে অর্ধেক পাওয়া যায় কি বলে কুড়িয়া শাক, এইগুলো শাকের সাথে মিক্স দিলে দারুণ লাগে।
কোনো মিক্সড হবে না,
তুমি জানো কোনো মিক্স হবে না, আর সেই লাগে,
কোনো মিক্সড হবে না, ভাজা হবে।
সেই সুন্দর তো বতুয়া শাক। আমাদের এদিকে আরো এখন বতুয়া শাকে পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না। হ্যাঁ, খুব সুন্দর বতুয়া শাক।
বতুয়া শাক হয় ভুট্টা বাড়ির মধ্যে আর সর্ষে ক্ষেতের মধ্যেও হয়, কিন্তু এখন হচ্ছে মানুষ সবাই ঘাস মারার ঔষধটা দেয়, তো এর জন্য আর শাক ঠাক বেশি একটা হয় না।
হ্যাঁ, আলু খেতে, আলু খেতে সর্ষে খেতে সব থেকে বেশি হয়।
তবে কোনো কোনো জায়গায় হয়, যেমন আমাদের এখানে আশেপাশে এতগুলো জমি, একটা জমিতেও দেখতে পারবে না।
দেখো এই বতুয়া শাকগুলো কিন্তু ভালো লাগে। হ্যাঁ, একটা একটা বতুয়া শাক পাওয়া যায় বিশাল বড় বড়। হ্যাঁ, ও ইয়েতে খাইছিলাম না, বড় বড় ডাল।
হ্যাঁ, বিয়েতে খাইছিলাম যে ওগুলো গাছ বড় নারকেল গাছের মতো বড় বড় হয়, নারকেল গাছ।
হ্যাঁ,
এদিকে দেখো শাকটা কি সুন্দর, কি সুন্দর শাকটা। হ্যাঁ, এরকম বতুয়া শাক যদি ক্ষেতের মধ্যে কেউ দেখে রাখবেই না, না?
হুম হুম।
গ্রামের মানুষ আমরা এত পছন্দ করে সবাই বতুয়া শাক। শহরেও এগুলো খুব পছন্দ করে, শহরে পাওয়াই যায় না, বিক্রি হয়, খেতে তো নাই।
বাজার থেকে নিয়ে এসেছে এত সুন্দর টাটকা টাটকা শাক, কিন্তু এই শাকগুলো প্যাকেটের মধ্যে থাকলে পরে কেমন যেন মানে নষ্ট হয়ে যাবে, তো এই জন্য আমি বাইরে বের করে রেখে দিলাম। আজকেও ঠিক কালকের মতো সারাটা দিনে এতটাই কাজ ছিল যে ভিডিওটা আমি টাইম মতো এডিট করার সময় পাইনি। এখন এই যে সন্ধ্যাবেলা সব কাজ কমপ্লিট করে রেখে এই যে ভিডিও এডিট করছি বসে বসে। যাই হোক, এদিকে জুসোনা এখনও খাচ্ছে আর শাকটা ওইখানে বাইরে রেখে দিলাম খাটটার মধ্যে। আর এইদিকে দেখো আমার পালং শাকগুলো কি সুন্দর উঠেছে। আর এই বাঁধাকপির পুরাট পুরাট পাতাগুলো এগুলো কিন্তু ফেলে দেবো না, এইগুলো দিয়ে আমরা ছ্যাঁকা খাই। আমরা বলতে আমি বেশি একটা পছন্দ করি না যদিও বা, কিন্তু জুইয়ের পাপা কিন্তু খুব পছন্দ করে। ছ্যাঁকাটা হচ্ছে একদম কচি বাঁধাকপির পাতা দিয়ে নাকি বেশি একটা ভালো হয় না, আর পুরাট পাতাগুলো দিয়েই ভালো হয়, তাই পুরাট পাতাগুলো ফেলে না দিয়ে ওগুলো দিয়ে ছ্যাঁকা করে। আর ওর মধ্যে যদি ছিম দেওয়া হয় একটু তাহলে আরও বেশি ভালো লাগে। অনেকেই হয়তো তোমরা জানো না ছ্যাঁকা কী দিয়ে তৈরি করে, সোডা দিয়ে ছ্যাঁকা তৈরি করে, মানে রান্না করে, আর তেল আর হলুদ ছাড়া। তো তারপরে এই যে জুসোনা সকালবেলাকার খাওয়া তো হয়ে গেল, একটু পরে ওকে ডালিয়াটা বানায় খাওয়াবো। আর এইদিকে ওকে পড়াতে বসলাম আর কি। দাগ টানা খাতাগুলো কিনতে হবে স্কুল থেকে, স্কুলটা যেহেতু এখনও খুলেনি তাই দাগ টানা খাতা নিয়ে আসা হয়নি, তাই আমি নিজে কলম দিয়ে দাগ টেনে দিলাম। আর তারপরে ওকে এই যে লিখতে দিলাম, আর ও বলছে যে মা তুমি কাজ করো আমি একাই লিখবো। তো ক খটা লিখতে বললাম, সরে সরে এবিসিডি, তারপরে ওয়ান টু টেন পর্যন্ত, তারপরে এক দুই হচ্ছে তিরিশ পর্যন্ত, এগুলো তো না দেখে পাই, কিন্তু ক খটা শেখাচ্ছিলাম মাঝখানে, তারপর তো পরীক্ষা চলে আসলো, পরীক্ষার পড়া ওর ছিল না এটা, তাই আর মানে স্টপ করে রেখেছিলাম, এখন আবার শেখাচ্ছি। আর এদিকে দেখো তারপরে পড়াশোনার পরে নাচ করছে।
তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ব্রাশ করে মুখ ধুয়ে জুসোনার পিছনে লেগে পড়েছি। জুসোনাকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে ম্যাগি খাওয়াই দিলাম, তারপরে আবার একটু পরে ওকে পড়াইলাম, পড়ানোর পর এখন ভাত খাওয়াই দিলাম দশটার দিকে। আজকে ডালিয়া বানাইনি, কারণ ওর ঠামি হচ্ছে ভাত বানিয়েছে, মাছ ভাত, মাছ ভাজা আর ভাত আর ঘন্ট। তো ভাত খেতে চাচ্ছিল, ভাত খাওয়াই দিলাম। আর এখন এই যে নাচ করছে বাইরে, নাচ করুক তাহলে খাবারটা একটু পরে হজম হয়ে যাবে, তাহলে দুপুরবেলা আবার খাবার রুচিটা হবে।
তো তারপরে এই যে ব্ল্যাঙ্কেটগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আজকে আবার জুইকে সেন্টারে নিয়ে যেতে হবে। সেন্টার বলতে হচ্ছে ওর আজকে তেল খাওয়ানো আছে। আমি প্রথমে তো ভেবেছিলাম যে পোলিও আর তেল হয়তো একই জিনিস, কিন্তু না, পরে শুনলাম একটা যা বলতেছিল যে তেল আলাদা পোলিও আলাদা। তো তেল খাওয়াবে আজকে, ওকে নিয়ে যেতে বলেছে।
আর আজকের আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা ঠান্ডা ছিল, তাই ওকে এই যে সোয়েটার পরিয়ে দিলাম আর একটু ক্রিম ট্রিম লাগিয়ে সুন্দর করে সাজুগুজু করে দিচ্ছি। ওর পাপা নিয়ে যাবে ওকে, কারণ আমার প্রচুর কাজ পড়ে আছে। আর আর বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি ওর ঠোঁটের সাইডটা ফেটে গিয়েছে, ঠান্ডার দিন পড়ে গিয়েছে তো তাই হয়তো ফেটে গিয়েছে। ওই জায়গাটা একটু ভালো করে ক্রিম লাগিয়ে দিলাম যাতে ফাটাটা মিশে যায়। আর একটু ওকে এই যে টুকু টিপ পরিয়ে দিচ্ছি, একটা দিয়ে দিলাম কপালের এক সাইডে আর একটা দিয়ে দিলাম গালের একদম নিচে। তো জুই সোনা চলে গেল ওর পাপার সাথে সেন্টারে। আর ওইদিকে তেল খাওয়ানোর পর ওকে বললাম যে জুইয়ের জন্য কয়েকটা সুন্দর সুন্দর রবার চুল বাঁধার জন্য আর কয়েকটা ক্লিপ নিও, কারণ এখন চুলটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো এখানে ওখানে গেলে আর কি চুলটা বেঁধে গেলে ভালো লাগে। বাঁধা থাকলে ও হাত দিয়ে নাড়েও না, আর এমনিতে খোলা থাকলে পরে ও এলোমেলো করে চুলটাকে নষ্ট করে দেয়। তো ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে এই যে বিছানা চাদর টাদর এইগুলো ভাঁজ করতে করতে আমার অনেকটা সময় লেগে গেল। এগুলো সব এই ঝুড়ির উপরে রেখে দিলাম, প্রত্যেক দিন এই জায়গাটায় রেখে এইভাবেই ডেকে রেখে দিই। তো ওরা আস্তে আস্তে এদিকে আমি আমার কাজগুলো এগিয়ে নিচ্ছি। এদিকে জামা কাপড় তারপরে বেড কভার এগুলো নিয়ে যাচ্ছি বাড়ির পিছনের দিকে শুকাতে দেবো। কালকে এগুলো নদীতে নিয়ে গিয়ে জুয়ের পাপা ধুয়ে দিয়েছিল, তো হালকা হালকা শুকিয়েছে, আবার হালকা হালকা ভিজা আছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি এইগুলো বের করে দেওয়া যায় তাহলে এতক্ষণ শুকিয়ে যেত, কিন্তু ওই একটার পর একটা কাজ করতে করতে আর মনেই থাকে না। তাই এই সময়টা আমি ভাবলাম চলো এই সময়টা জামা কাপড়গুলো মেলে দিই। আর এই যে ক্ষেতের মধ্যে এই গাছগুলো দেখছো, ছোট্ট ছোট্ট চারা গাছগুলো, এইগুলো কি গাছ বলো তো? এইগুলো হচ্ছে ভুট্টা গাছ। ভুট্টা ক্ষেত, সর্ষে ক্ষেত, এগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে যখন বড় বড় হয় গাছগুলো। আর এই যে আমাদের খড়, এই যে দেখতে পাচ্ছ কোথায় রাখা আছে, এক এটাকে আমরা বলি পোয়াল পুঞ্জ, অনেকেই কি কি বলে জানি না, তবে আমরা এটাই বলি। আর এই খড়গুলো একটু একটু করে সারা বছর গরুকে খাওয়ানো হয়। তো তারপরে দেখো এখন আমি বাসন মাজবো বলে এক গামলা বাসন ছিল সেগুলো নিয়ে আসলাম। আর এদিকে ভাবলাম কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে তারপরে মাজা ধোয়া করে স্নানটা সেরে নিই। কয়েকদিন আগেই কিন্তু এই লঙ্কার গাছ থেকে কয়েকটা লঙ্কা তুলে নিয়ে গিয়েছিলাম, আবার কি সুন্দর লঙ্কা ধরেছে দেখো। তবে লঙ্কাগুলো দেখতে কিন্তু অনেকটাই কালো কালো, কিন্তু স্বাদ আছে। কাঁচা লঙ্কার শাক দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই লঙ্কার গাছটা জুয়ের পাপা এমনিতে লাগিয়ে দিয়েছিল, ভেবেছিল হয়তো বা হবে না, কিন্তু তারপরেও একটা আশা নিয়ে লাগিয়েছিল, কিন্তু এখন কিন্তু লঙ্কা হয় মাঝে মধ্যে। যাই হোক, এদিকে আমি বাড়ির পিছনের দিকটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সারাদিন এইদিকে অনেকবার যাওয়া আসা করতে হয়, আর এদিকে যেহেতু বাঁশ ঝাড়টা আছে তাই ঝাড়ু দেওয়া থাকে না বেশি একটা, তাই মানে প্রত্যেক দিন আর কি ঝাড়ু দিয়ে নিতে হয়। এদিকে বাবা আবার এখানে বাঁশ কাটছিল, তো বললাম একটু ঝাড়ু দিয়ে নিই তারপরে বাঁশটা কাটো, কারণ রান্নাঘর উঠতেছে নতুন, তো ওই রান্নাঘরে বেড়া দেওয়ার জন্য বাঁশ কাটছিল।
ঝাড়ু দিতে দিতে এতগুলো ধুলা জমা হয়ে গেল, পাতাগুলো আর যাচ্ছিলই না, তাই হাত দিয়ে তুলে আমি ওদিকে ফেলে দিচ্ছি। এদিকে আবার জুই জুইয়ের পাপা চলে এসেছে, আর ওরা নিয়ে এসেছে পেয়ারা মাখা। আমাকে ডাকছিল তাড়াতাড়ি আসো পেয়ারা মাখা খাবে। সুপারি গাছগুলো কিন্তু দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেল। তো তারপরে বাড়িতে এসে পেয়ারা মাখা একটু খাওয়াই দিল, আর পেয়ারা মাখাটা বেশ ভালো ছিল। এগুলো নাকি কাশ্মীরি পেয়ারা, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি। পেয়ারাটার মধ্যে একটু বীজ ছিল না। আর এদিকে বতুয়া শাকগুলো নিয়ে আমি বসে পড়লাম বতুয়া শাক বাছতে। শাকগুলো বাছা দেওয়া থাকলে পরে আমার স্নান করে এসে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর ওইদিকে দেখো রান্নাঘরে চাল তোলা হচ্ছে। আগে এই জায়গাটা ছিল যেখানে বসে বসে আমি শাক বাছতেছি, আর এখন ওইদিকে করা হচ্ছে রান্নাঘর।
কালকে আসবে, কালকে আসবে। দাঁড়াও পুতুলটা রেখে আসি। তোকে বলে আমি।
তো শাক বাছতে বাছতে এদিকে নন্দিনীর মা দিদির সাথে গল্প করছিলাম, বলছে যে এই শাকগুলো না আলু দিয়ে রান্না করলেও বেশ ভালো লাগে। তো আমি বললাম যে আলু দিয়ে তো কোনোদিন খাইনি, ভাজাই করব।
তো এই যে ভাত হয়ে গিয়েছে, ডাল আর হবে বতুয়া শাক ভাজা। বতুয়া শাকটা ধুয়ে নিয়ে আসবো, তার আগে ডালটা বসিয়ে দিই। আর কালকের মাছের ভাজা আছে, মাছটা আর একবার ভাজা করে নিতে হবে, তাহলে গরম হবে। তারপরে ডালটা বানিয়ে জুসোনাকে আগে খাওয়াই দিই, আর এদিকে বতুয়া শাক ভাজাটা বসিয়ে দিই।
পালং শাক ছাড়া অন্য কিছু শাকও খেতে চায় না, তাই ডালটা রান্না করে ওকে ডাল দিয়ে ভাতটা আগে মেখে দেবো। আর এই যে ডালের মধ্যে কালো জিরা জিরা এগুলো দেখতেছো, এগুলো কিন্তু একটা ওর ভাতের পাতে গেলে ও খাবে না, তো এগুলো বেছে বেছে ওকে ভাত মেখে দিলে পরে ও একা হাতেই খেতে পারবে। আর তারপরে এদিকে আমি শাক ভাজাটা বসিয়ে দেবো। আর সর্ষে শাকের মধ্যে যে বড় বড় সর্ষেটা হয়, রাই সর্ষে নাকি বলে, ওই শাকটা ও খায়। এদিকে অনেকক্ষণ হয়ে গেল জুসোনাকে ভাত মেখে দিয়েছি, ও খাচ্ছে। আর জুয়ের পাপা বললো আমাকেও ভাত দাও, আমিও বাইরে বসে খাই। তো এখানে এই যে খাটটা আছে, বসে খাওয়ার জন্য অনেকটাই সুবিধা হয়।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা লাগতে জুইসোনার বাহানা হচ্ছে আজকে সুজি খাবে। আছে এখন আমাকে মনে করিয়ে দিচ্ছে যে সুজি কখন বানাবা তাহলে, তাই এই যে এখন বানিয়ে দিচ্ছি। আর ওইদিকে ও বসে আছে, আগে ওকে সুজিটা খাওয়াই, তারপরে একটু পড়াবো। দিবা এই যে দুধটা জাল দিয়ে রেডি করলাম আমি খাওয়াবো বলে, এখন বলছে মা আমি দুধ খাবো না, আমি সুজি খাবো। তাই এই যে সুজি বানাবো বলে কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ভোগ পাতা, পায়েস আর সুজি এগুলোর মধ্যে দিলে খুব ভালো লাগে, সেন্টটা সুন্দর লাগে।
খাওয়া দাওয়ার পর বিকেলবেলাটা অনেক কাজ থাকে। এই যে খাওয়া দাওয়ার পর বাসনগুলো সেগুলো মাজা, তারপরে ঝাড়ু ঠাড়ু দেওয়া, জল টল নিয়ে এসে রাখা, এগুলো কোনো কোনো দিন তোমাদের সাথে শেয়ার করতে পারি, আবার কোনো কোনো দিন শেয়ার করা হয় না। কারণ খাওয়া দাওয়া করার পর আমারও ইচ্ছে করে যে তাড়াতাড়ি এই কাজগুলো করে আগে বসে একটু রেস্ট করি, তাই আর বেশি কিছু শেয়ার করতে পারি না খাওয়া দাওয়ার পর। তো যাই হোক, এখানে জুসোনার জন্য সুজিটা বানিয়ে নিচ্ছি। একটু ঘি দিয়ে সুজিটা ভেজে নিলাম হালকা করে। ভেজে নেওয়ার পর এখানে জল দিয়ে দিলাম সুজিটাকে সেদ্ধ করার জন্য।
আর ভোগ পাতার গাছ তো তোমাদেরকে দেখিয়েছি, আমাদের বাড়িতেই আছে, একদম বারান্দার সামনে। তো এই ভোগ পাতাগুলো আমি ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। জুইসোনার জন্মদিনের দিন যে পায়েস রান্না করেছিলাম সেখানেও কিন্তু আমি ভোগ পাতা দিয়েছিলাম, খুব সুন্দর সেন্ট উঠেছিল। জুইয়ের পাপা তো বাড়িতে নেই, বাজারে গিয়েছে, ও থাকলে ও একটু খেতে পারতো। যাই হোক, জুইসোনা খাবে আর আমি, এতগুলো একা তো খাবে না। এদিকে টিভিতে চলছে সিরিয়াল, তো এদিকে আমি সুজিটা বানিয়ে নিচ্ছি। তো চিনি তো দেওয়া হয়ে গিয়েছে, এখন দুধটা দিয়ে দিলাম আর একটু ভালো করে জাল দিয়ে তারপরে সুজিটা নামিয়ে নেব। এই সুজি সেমাই এইগুলো আবার আমারও খুব পছন্দ। আগে আমার জিভে খুব ঘা উঠতো, হয়তো কোনো ভিটামিনের অভাবে। তো এই যখন ঘা উঠতো তখন তো ঝাল জিনিস তো একদম মুখে দেওয়া যেত না, তখন এই আমি সুজি সেমাই এইগুলো খুব খেতাম।
না দিলে আমি ভাত খাবো না, স্নান করবো না, হাত ধুবো না, ওষুধ খাবো না।
ও, আর চুলগুলোও বড় হবে না।
আমি বাইরে
বলতেছে তুমি যদি কার্টুন না দাও তাহলে কিন্তু আমিও বড় হব না, চুলগুলোও বড় হবে না। এই তো আর হয়ে গেছে বলে।
তো চলো সুজি রান্না একদম কমপ্লিট। এখন সুজিটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে। আর আমার জন্য বাটির মধ্যে। এখন এই সুজিটা ঠান্ডা করে তারপরে জুইসোনাকে খাওয়াই দেবো। তারপরে কিছুক্ষণ পড়বে, দুষ্টুমি করবে, তারপরে অনেকটা দেরি করে ভাত বসিয়ে দেবো। ভাত খাওয়া দাওয়া করতে করতে আমাদের ওই নয়টাই বেজে যায়। তারপরে জুইসোনাকে একটু পড়ানোর পর অনেকক্ষণ ধরে দুষ্টামি করছিলাম ওর সাথে, আমার সাথে খেলা করছিল জুই। তো তারপরে এই যে টিভি দেখলাম, টিভি দেখার পর ও বাড়িতে আসলো। তারপরে এখন এই যে রান্না বসাবো, বাঁধাকপি ভাজা করব। বাঁধাকপি নিয়ে এসেছিলো, অর্ধেকটা কেটে নিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিলাম কালকের জন্য। বাঁধাকপি ভাজা আর ভাত। আর জুই সোনার জন্য ভাতে আলু দেবো, আলুর ডাল বানাবো। বাঁধাকপিটা ধোয়ার জন্য আমি এখানে গরম জল করে নিয়েছি, তাহলে বাঁধাকপির যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে অল করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে।